হাই বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে এসেছি পুকুর পাড়ে। আর কি উদ্দেশ্যে এসেছি তোমরা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। খুব আকর্ষণীয় ভিডিও, আর ভিডিওটা পুরোটা দেখো। আমরা কিন্তু এখন গর্তের মধ্যে সুদ ফেলে বসে আছি, দেখতেই পাচ্ছ। আর এই সুদটা বানিয়েছি বড়শি দিয়ে, বড়শির মধ্যে খাবার লাগিয়ে গর্তের মধ্যে ফেলেছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কী ধরতে এসেছি। একটু মন দিয়ে দেখো ভিডিওটা, তোমরা বুঝতে পারবে যে আমরা কী ধরতে এসেছি। এর আগেও ভিডিও দেখেছি, আর একটা একটু বড় ভিডিও করলাম, সেটাও তোমাদের দেখাচ্ছি। আমার ভাই কিন্তু এখন সুদ ফেলেছে গর্তের মধ্যে, আর আমরা রয়েছি কিন্তু পুকুর পাড়ে, আর গ্রামেই রয়েছি পুকুর পাড়ে। দেখো বন্ধুরা, গর্তের ভেতর থেকে কিন্তু একটা জিনিস বেরোবে। দেখো জিনিসটা কি, সেটাই হচ্ছে আকর্ষণ। কিভাবে যে আমরা জিনিসটাকে ধরছি তোমরা দেখো। এবার উঠবে, এবার উঠবে, এবার উঠবে বন্ধুরা, এবার এই উঠে গেল। দেখো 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 কত বড় সাইজের একটা কুচে মাছ উঠলো। দেখো এরকম আরও ভিডিও করব, আবার দেশে আসবো, আবার এরকম ভিডিও করব, তোমাদের দেখাবো। তোমরা শুধু পাশে থেকো, সঙ্গে থেকো, ব্যাস এইটুকুনু। আর আমরা দেখো দিকে পুকুরের মধ্যে রেখেছি আবার আমার ভাই, তা ছেড়ে যায়নি, অনেক সময় ছেড়ে যায়, তাই এরা ছাড়েনি। মোটামুটি বড় আর মোটা আছে। তো আমি তো অতটা খাই না, একবার দুবার খেয়েছিলাম ভাইয়ের সঙ্গে। আর ভাই এটাকে ধরে কিন্তু দিয়ে দেয় গ্রামের মানুষজনকে।